যে ভালো থাকার জন্য ভালোবাসে সে কারণে অকারণে হারিয়ে যেতে পারে, আর যে ভালো রাখার জন্য ভালোবাসে সে হাজারটা কষ্ট সহ্য করেও পাশে থাকে। ডিপ্রেশন শুধু প্রেমের কারণেই হয় না, মাঝে মধ্যে প্রিয় মানুষকে হারানোর ভয়, ফ্যামিলির চাপ, টাকা পয়সা, একাকিত্ব, ক্যারিয়ারের চিন্তা, ভবিষ্যৎ ভাবনা নিয়েও হয়। সফল হতে অনেকেই চায়, নিজেকে তেমন করে বানায় না। ঈগল হয়ে উঠতে গেলে হাঁসের সঙ্গে সাঁতার মানায় না। কিছু কথা ভাবতে ভাবতে চোখে এলো জল। জলকে বলিলাম, তুই হঠাৎ কেন বাইরে এলি বল? জল বলল, চোখটি তোমার সুখ সৃষ্টির নীড়, কি করে সইব বলো এত কষ্টের ভিড়। ভদ্রতা একবার দুইবার তিনবার দেখাবেন, তারপর যখন দেখবেন আপনার ভদ্রতাকে অন্যরা দুর্বলতা ভেবে আঘাত করতে শুরু করেছে, তখন আপনার ভদ্রতা পকেটে রেখে তাকে তার বাসায় জবাব বুঝিয়ে দেবেন। দেখবেন সে খুব সুন্দরভাবে সব বুঝে গেছে। চাঁদের বিশালতা মানুষের মাঝেও আছে। চাঁদ এক জীবনে বারবার ফিরে আসে, ঠিক তেমন মানুষ প্রিয় বা অপ্রিয় যেই হোক একবার চলে গেলে আবার ফিরে আসে। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চীনা মুখোশের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। বোকারা আছে বলেই পৃথিবীটা টিকে আছে। যারা চালাক তারা এই বোকাগুলোর উপরই নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, আর চালাকেরা সেই ক্রেডিট নিজের নাম করে চালিয়ে দেয়। এটাই হচ্ছে সত্যতা। তাদের থেকে দূরে থাকো। এক নম্বর, যারা তোমাকে ছোট মনে করে। দুই নম্বর, যারা তোমাকে মিথ্যা বলে। তিন নম্বর, যারা তোমাকে ব্যবহার করে। চার নম্বর, যারা তোমাকে অসম্মান করে। তাকে কখনোই অপব্যবহার করো না যে তোমাকে পছন্দ করে। তাকে কখনো বিজি বলো না যে তোমাকে প্রয়োজন বোধ করে। তাকে কখনো ধোঁকা দিও না যে তোমাকে সত্যি বিশ্বাস করে। তাকে কখনোই ভুলে যেও না যে সব সময় তোমাকে মনে করে। কারো মন, কারো সম্মান, কারো বিশ্বাস, কারো ভালোবাসা, কারো দুর্বলতা, কারো জীবন, এগুলো নিয়ে কোনোদিনও মজা করতে নেই। শূন্যস্থান যেমন সঠিক সংখ্যা ছাড়া পূরণ হয় না, তেমনি সঠিক মানুষ ছাড়াও জীবনে ভালো থাকা যায় না। সবার প্রিয় মানুষ হতে চাও, তাহলে চোখ থাকতে অন্ধ হয়ে যাও, কান থাকতে কম শোনো, আর মুখ থাকতে বোবা হয়ে যাও। কাছের মানুষ কষ্ট দিলে কষ্টের চেয়ে অবাক লাগে বেশি। বারবার এইটাই মনে হয়, এই মানুষটা কি করে পারল। ভালোবাসা এমন একটা অ্যাপ যা ইনস্টল করলেও সবার লাইফে সাপোর্ট করে না। পৃথিবীতে সবচেয়ে বেইমান হলো সময়, যা একবার গেলে আর ফিরে আসে না।
এইরকম আরও মোটিভেশনাল ভিডিও পেতে একটি লাইক, একটি কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যা আপনার জীবন বদলাতে সাহায্য করবে।